আমি ছত্র ধরলাম। একই
এই পুত্র, এই কি হয়ে গেল বাবা আজ তোর? এইভাবে কেন উঠে পড়লি বাবা? একটিবারে বাবা বলে ডাকলো খায়, একটিবারে কথা বল। এ কি হয়ে গেল তোর লোক, এ কি হয়ে গেল? আজ বিয়ের মণ্ডপে কি হয়ে গেল বাবা তোর? আজ বিয়ে হওয়ার পূর্বেই তুই যেন অচেতন। এ কি হলো, কি হলো রে লোখা, কি হলো তো মারে? কি হলো, কি হলো রে লখা, কি হলো তো মারে? বারে বারে শোনে আমায় নিষেধ করিল রে খোকা, খোকা রে। বাবা বলে ডাকরে খোকা, শান্ত করো হৃদয় আমার। একই আজ আমি কান্না করছি? না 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 না, আজ আমার লক্ষা ঢেলে পড়েছে, কোনো চিন্তা নেই। ওগো চম্পক প্রজাবিন্দুগণ, চলো সকল মেরে ছুটে চলো আমার চম্পক রাজ প্রাসাদে।
দাঁড়াও বৈধক মশাই,
না বাবা,
বাবা, ছি ছি কলঙ্ক নারী, ছি। ওই মুখে তুমি আমি বাবা বলবে না। ভিজা কপালে নারী, রাক্ষস নারী, সিঁদুর সিঁদুর পরার পূর্বে আমার লখাই খেলে না তুমি।
বাবা
হ্যাঁ, তুমি আমার বৌমা হতে পারো না, নিশ্চয়ই কানে উচ্চ রয়েছে তুমি।
না, সবই যে অনিষ্টের লিখন বাবা।
বৌমা,
আপনি কেন আমায় মিছে মিছে দোষারোপ করছেন? তাই যদি হয়ে থাকে, আমার জন্যই যদি আপনি আপনার সন্তানকে হারিয়ে থাকে, ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমি নিলাম।
কিন্তু কি করে ফিরিয়ে দেবে মা তুমি?
আমি কালীদহে যাব মা কালী পুজো করতে।
বেশ,
আপনি আমায় ক্ষণিক্ষণের জন্য সময় দিন।
আমি দিলাম তোমায় সময় বৌমা, আমার লখাকে তুমি আমার হস্তে ফিরিয়ে দেবে কেমন?
বাবা,
ওরে বেহুলা,
এ কি হয়ে গেল বাবা?
ছায়া মণ্ডপে নবগত জামতা মূর্ছা খেয়ে পড়ে গেছে রে মা। নারী জীবনের একমাত্র সম্বল হচ্ছে স্বামী। যা মা যা, প্রাণ ভরে আশীর্বাদ করি তুমি যেন নবগত জামতাকে ফিরিয়ে দিতে পারো।
তাই যেন হয় বাবা। ও গো চলিলাম নিয়ার নারী, বুঝিবারে বিশ্ব হরি গো, হো কি ও গো ও বা চলিলাম বা নিয়ার নারী, বুঝিবারে বিশ্ব হরি গো। বলি মা গো, উপনীত হইলাম কালী দহের কুলে, ও কি ও গো ও মা মা মা। আসিয়া দিন দুই চক্ষু মোর কমল ফুল গো। ও কি মা গো, স্তন কেটে ধানো যে করিলা, ও কি ও গো ও মা মা, একবারে ছাড়া দাও মা। কেশ কেটে চামর দোলা, মাথার ফুল কেটে প্রদীপ জ্বালাইবা। ও কি মা গো, দেখা দাও মা কালী দহের কুলে, ও কি ও গো ও মা মা। তন কেটে মন করি, জিহ্বা কেটে অগ্রধরি মা। বলি মা গো, দেখা দাও মা কালী দহের কুলে, ও কি ও গো ও মা। কোথায় দেবী তুমি?
একবার আমার ডাকে সাড়া দাও মা। দেহ কেটে প্রসাদ করি, আঙ্গুল কেটে কলা করি মা। ও কি মা গো, জীবন দিলাম আমি কালী দয়ের ফুলে, ও কি ও গো ও মা।
সে কি বেহুলা বালি শ্বশুরকে মিথ্যে কথা বলে কালে দই হেসে আমার পুজো করেছে, সর্ব অঙ্গে কেটে আমার ঘর স্থাপন করেছে। না না, সর্বাঙ্গ আমি ফিরিয়ে দিলাম।
কে কে আমার প্রাণকে রক্ষা করেছে?
নাগমাতা বিষহরি।
বিষহরি?
হ্যাঁ
মা, সর্বাগ্রে তোমার এই চরণে আমার শত কোটি প্রণাম।
আশীর্বাদ করলাম।
মা, শ্বশুরের সদাগরকে মিথ্যে কথা বলে এসেছি, নইলে তো উনি আমায় আসতে দিত না।
কেন এসেছো বিয়ের মণ্ডপ ছেড়ে?
ভিক্ষে চাইতে।
ভিক্ষে? কি ভিক্ষে চাই তোমার বলো দুঃখিনী?
যাকে তুমি কেড়ে নিয়েছো, আবার সিঁদুতে সিঁদুর না উঠতে আমার স্বামীর প্রাণদান নিতে এসেছি।
কেড়ে নেইনি আমি।
তাহলে কোন দোষে আমার স্বামী আমায় ছেড়ে গেল?
তোমার পাপিষ্ঠ শ্বশুর, তোমার পাপিষ্ঠ শ্বশুর সদাগর অহংকারে পরিপূর্ণ, তাকে শিক্ষা দেওয়ার জন্যে এই মুচ্ছাঘাতে সতীর তেজ বাড়িয়েছি বেহুলা।
মা, আমার শ্বশুরকে শিক্ষা দিতে গিয়ে তুমি আমার চোখের জল বরিশন করাচ্ছ,
বেহুলা,
এতে তোমার কি লাভ?
লাভ আছি তো, তুমি হবে যুদ্ধের হাতিয়ার। তোমাকে নিয়ে যুদ্ধ করতে চাই, সেই যুদ্ধে পরাজয় করবো তোমার বেঈমান শ্বশুরকে।
অনেক কাঁদিয়েছো মা, তবে আর নয়। তুমি কি চাও আমার পিতার মান সম্মান সবে শেষ হয়ে যাও?
নারী না, এ কখনো চাই না। এই মুহূর্তে মঙ্গল ঘট জল মস্তক করে নিয়ে যা, ছাত্রা দলকে ছিটিয়ে দে, এখনই জ্ঞান ফিরবে। কিছুক্ষণ পরে লালে লাল হবে সীমন্তের সিঁদুর।
যথা আজ্ঞা।
তবে শোনা বেহুলা, যেই মন্ত্র দিলাম আমি তোমার বিয়ের মণ্ডপে, এই মন্ত্র কাজ করবে তোমার বিয়ের বাসর ঘরে।
মা, এ কি, এ কি বললেন মা? না না, এই কথা ভাবলে আর আমায় হবে না, আমায় শিগগিরই যেতে হবে, না হয়তো সকলেই বড় চিন্তিত হয়ে পড়েছে। যাই যাই, আমি শিগগির যাই।
বাবা লখাই, সত্যি আমার লখাইকে ফিরিয়ে দিচ্ছি আমার বৌমা। ধন্য বৌমা, তুমি ধন্য। আবার আমার লখাইকে ফিরিয়ে দিলে।
ঠাকুর মশাই, কেমন করে তুমি বসেছিলে ওখানে, পা গুটিয়ে বসেছিলে ওখানে।
নমো ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী গদাবরি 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 ওম গদাবরি বিষ্ণুপদ বিষ্ণু বিষ্ণু ওম গদাবরি গদাবরি বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী। এবার উল্টাম পাল্টাম হয়ে যাও।
বেহুলা রে, সাত পাকে তোর বিয়ের মধ্যে বিয়ে হলো রে, আর আমি তো তিনবার পালিয়ে গেছি, তাও বিয়ে হলো না।
তোমার ভাতার জুটবে না মা, জুটবে না, কপালে নাই।
তুমি তুমি ঠিক বলেছো, তুমি হয়ে যাবে।
হ্যাঁ এইদিকে মা, হ্যাঁ
আশীর্বাদ করো, উঠো, আশীর্বাদ করো।
এবার তোমরা আশীর্বাদ করো, উঠো।
আর কেউ আশীর্বাদ করবে? আসো, আশীর্বাদ করতে আসো সবাই মিলে। এই তোর শালার বউকে আসতে বল,
কি করবে বাবা এটা?
সবাই আশীর্বাদ করবে।
উল্টা পাল্টা করিস না কিছু বাবা।
ফুল টুল নিয়ে হাতে আশীর্বাদ করবে, বেহুলাকে আশীর্বাদ করতে হয়। সবাইকে আসতে বল।
ফুলগুলো নাও গো মা, ফুলগুলো নাও। কেউ আসবে আসবে না আসবে, আশীর্বাদ করতে মিলে বলো হরি হরি।
ওঠো, আস,
ও হরে হরি হরে হরি জগত জগত কুমারী ডানে বার বামে করি সকলে মিলে বলো হরি হরি। ও হরে হরি হরে হরি জগত জগত কুমারী ডানে বার বামে করি সকলে মিলে বলো হরি হরি হরি। উলু দাও, উলু দাও।
ওঠো, প্রণাম করো। প্রণাম করে মা বাবাকে প্রণাম করো, হাত ধরে বাড়িতে নিয়ে যাও। এই বাড়াইতি জামাই বেটিকে হাত ধরে ঘরম লে যা, গোসাই ঘর ভক্তি করা।
আমাকে করবে আবার, আমাকে কর।